আচ্ছা জেঠুমনি, এই যে আমরা মা দুর্গার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এদেরও মূর্তি করি, এরা সবাই মায়ের সঙ্গে কেন আসে?
হুম।
ঠাম্মা বলছিল এরা চারজন নাকি মা দুর্গার ছেলে মেয়ে, কিন্তু মহিষাসুরকে তো মা একাই বধ করেছিলেন, তখন তো এরা মায়ের সঙ্গে যুদ্ধে যাননি।
<laughs> দেখো, একটা দেশ চালানোর জন্য কি কেবল যারা দেশের শত্রু তাদের সঙ্গে লড়াই করাই যথেষ্ট? দেশ চালানোর জন্য যা যা দরকার সেই সবই আমাদের দেন মা দুর্গার পাশের এই চারজন দেবদেবী।
কিভাবে?
আচ্ছা শোনো তবে, প্রথমে বলি লক্ষ্মী ঠাকুরানীর কথা। দেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য সবার আগে চাই অন্ন। ধনী হোক বা গরিব, দেশের সবাই যাতে ভালো মতো খেতে পায়, সুস্থভাবে বাঁচতে পারে, তার ব্যবস্থা তো করতেই হবে, তাই না? মা লক্ষ্মী হচ্ছেন সেই অন্নদাত্রী, ধনদাত্রী দেবী। লক্ষ্মীর আরেকটা নাম জানো তো? শ্রী। যে শক্তি সবকিছুকে সুন্দর করে তোলে তাকেই বলি শ্রী বা লক্ষ্মী।
আর সরস্বতী?
সরস্বতী তো বিদ্যার দেবী। অন্ন, বস্ত্র, বাসভূমির ব্যবস্থা ভালোমতো হওয়ার পর আমাদের শিক্ষা চাই, লেখাপড়া চাই, আর সেই দিকটাই দেখেন মা সরস্বতী।
বিদ্যা মানে কি শুধু লেখাপড়া জেঠুমনি?
না না, একদমই না। তাহলে কি বিদ্যার দেবীর হাতে বীণা থাকতো? শিক্ষা মানে যেমন লেখাপড়া, তেমনি গান বাজনা, ছবি আঁকা, মূর্তি গড়া, এগুলোও তো শিক্ষারই অঙ্গ।
আর কার্তিক গণেশ?
কার্তিক গণেশ। কার্তিক হলেন দেব সেনাপতি। দেশের সুরক্ষার জন্য বাইরের শত্রুদের আক্রমণ থেকে যারা দেশকে রক্ষা করেন, কার্তিক হলেন তাদের নেতা, তাদের প্রতিনিধি। আর গণেশ হলেন একদিকে বিঘ্ননাশক, অন্যদিকে সিদ্ধিদাতা। মানে দেশের উন্নতির বিরুদ্ধে দেশের ভেতর থেকেই যেসব দুষ্টু লোকেরা বিঘ্ন ঘটায়, মানে বাধা দেয় আর কি, সেই সব বাধা বিঘ্ন পেরিয়ে দেশকে সিদ্ধি অর্থাৎ সাফল্যের দিকে এগিয়ে দেন গণেশ।
আচ্ছা, এবার মা দুর্গার কথা বলো।
মা দুর্গা সমস্ত দেবতাদের মধ্যে যে তেজ, সেই সব তেজ এক হয়ে যে মূর্তি তৈরি হয় তিনিই তো মা দুর্গা। ব্রহ্মার রাজসিক তেজ, বিষ্ণুর সাত্ত্বিক তেজ আর শিবের তামসিক তেজ, সবই আছে তার মধ্যে।
এসব আবার কি শক্ত শক্ত কথা?
আচ্ছা বেশ, বুঝিয়ে বলছি। ধরো শত্রুনাশের সময় মা দুর্গা যেমন ভয়ঙ্করী, ভক্তদের বর দেওয়ার সময় সেই এক মা দুর্গাই তেমন দয়াময়ী, তেমনই করুণাময়ী। মা দুর্গাই এই জগৎকে সৃষ্টি করেছেন, তিনিই এই জগৎকে রক্ষা করছেন, আবার সময় হলে তিনিই এই জগৎকে ধ্বংসও করবেন।
জগৎ ধ্বংস হলে কি থাকবে জেঠুমনি? কিছুই না।
কেন? তখনও মা দুর্গা থাকবেন।
আর আমরা আমরা থাকবো না?
নিশ্চয়ই আমরাও থাকব, মা দুর্গার সঙ্গেই থাকব, তার অন্তরে থাকব।
সে কিরকম জেঠুমনি?
মানে ধরো তুমি এখন একটা ছবি আঁকার কথা ভাবছো, কিন্তু এখনো আঁকা হয়নি। তাহলে ছবিটা এখন কোথায়? কোথাও কি নেই?
ছবিটা এখন আমার মনের মধ্যে আছে।
একদম ঠিক বলেছ, আমরা ওরকমই থাকব মা দুর্গার মনের মধ্যে।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।